ডিএম অত্যন্ত সাধারণ পোশাক, অর্থাৎ সালোয়ার কামিজ পরে ব্যাংকে প্রবেশ করেন। তার পদমর্যাদার কথা কেউ জানত না। কাউন্টারে কর্মরত একজন কর্মচারী ঔদ্ধত্যপূর্ণভাবে তাকে ভুল ফর্ম পূরণের জন্য ধমক দেয় এবং পরে এক নিরাপত্তারক্ষীও তাকে বাড়তি জ্ঞান দিতে শুরু করে। এই অপমানজনক আচরণে ডিএম মানসিকভাবে আঘাত পেলেও তৎক্ষণাৎ কোনো প্রতিক্রিয়া না দেখিয়ে তিনি সরাসরি পুলিশ সুপারিনটেন্ডেন্ট, অর্থাৎ এসপিকে ডেকে পাঠান। এসপি তার দল নিয়ে ব্যাংকে আসার পর ডিএমকে সরকারি প্রথা মেনে স্যালিউট জানালে সবাই হতবাক হয়ে যায়। তখন ডিএম তার আসল পরিচয় প্রকাশ করেন এবং বলেন, "আমিই এই জেলার নতুন কালেক্টর, আর আপনারা সামান্য একটি কাজ নিয়ে গতকাল যাকে হয়রানি করেছিলেন, তিনি ছিলেন আমার বাবা।" তিনি স্পষ্ট ভাষায় জানিয়ে দেন যে প্রত্যেক ব্যক্তির মর্যাদা সমান এবং তাদের আচরণের জন্য অভিযুক্ত কর্মীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবার নির্দেশ দেন। এই ঘটনাটি সবাইকে শিখিয়েছিল যে সত্যিকারের ক্ষমতা শুধু উঁচু পদে থাকে না, বরং সকলের প্রতি ন্যায্য ও মানবিক আচরণের মধ্যেও থাকে।